জাতীয় পরিচয়পত্র থাকলেই একজন নাগরিক ভোট দিতে পারবেন না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। সোমবার জনস্বার্থে প্রকাশিত ইসির এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, নির্বাচন কমিশন ১৮ বছর বা তার বেশি বয়সী বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি ১৬ ও ১৭ বছর বয়সীদেরকেও জাতীয় পরিচয়পত্র প্রদান করে থাকেন, তবে তারা ভোটার নয়। পরিষ্কারভাবে উল্লেখ করা হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভোট দিতে পারবেন না যার ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত নেই। এছাড়া ২০০৫ সালের ১ জানুয়ারির পর জন্মগ্রহণকারী নাগরিক, আদালত ঘোষিত অপ্রকৃতস্থ ব্যক্তি, বিশেষ ট্রাইব্যুনালে দণ্ডিত ব্যক্তি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দণ্ডিত ব্যক্তিও ভোট দিতে পারবেন না। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভোট দিতে পারবেন যিনি বাংলাদেশি নাগরিক, ১৮ বছর বা তার বেশি বয়সী, অর্থাৎ ২০০৫ সালের ১ জানুয়ারি বা তার আগে জন্মগ্রহণকারী নাগরিক। তবে সংশ্লিষ্ট ভোটার এলাকা বা নির্বাচনী এলাকার অধিবাসী এবং যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তারাই ভোট দিতে পারবেন। ইসির ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল ৩০ নভেম্বর। ১ ডিসেম্বর থেকে বাছাই শুরু হয়, যা শেষ হয় ৪ ডিসেম্বর। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল ও শুনানি ১৫ ডিসেম্বর পর্যন্ত এবং ১৭ ডিসেম্বরের মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে। প্রতীক বরাদ্দ দেওয়া হবে ১৮ ডিসেম্বর। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট বর্তমান ভোটার সংখ্যা ১১,৯১,৫১,৪৪০ জন। এর মধ্যে পুরুষ ৬,০৪,৪৫,৭২৪ জন, নারী ৫,৮৭,০৪,৮৭৯ জন এবং তৃতীয় লিঙ্গের আছেন ৮৩৭ জন ভোটার। সরকারি তথ্য অনুযায়ী দেশে এখন মোট জনসংখ্যা প্রায় ১৭ কোটি। ফাতিমা সুলতানা, প্রবাস খবর।